নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি bhendir laddu curry. ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে 300 ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে একটা সুতির কাপড় দিয়ে শুকনো করে পুছে নিয়েছি। তোমরাও কিন্তু ভেন্ডিগুলোকে এইভাবে শুকনো করে পুছে নেবে, তাহলে কিন্তু রান্না করতে সুবিধা হবে। এবার আমি ভেন্ডিগুলোকে কেটে নেব। প্রথমে এই বোটার অংশটা ফেলে দিচ্ছি। এবারে ঠিক এই রকম টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে টুকরো টুকরো করে এইভাবে আমি সমস্ত ভেন্ডিগুলো কেটে নেব। এই দেখো, ভেন্ডিগুলোকে আমি ঠিক এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবারে সমস্ত ভেন্ডিগুলোকে একটা মিক্সিতে আমি বেটে নেব, কিন্তু একেবারে পেস্ট করলে হবে না, এগুলোকে আধা খাঁচড়া করে বাটতে হবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভেন্ডিগুলোকে ঠিক কিভাবে বেটে নিতে হবে। এই দেখো, ভেন্ডিগুলোকে এই রকম ঠিক আধা খাঁচড়া করে বেটে নিতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ভেন্ডিগুলোকে কীরকম আধা কাঁচরা করে বেটে নিয়েছি। তার জন্য তোমরা কি করবে, মিক্সির সুইচটাকে একবার অন করেই অফ করে দেবে, ব্যাস। এবারে এতে আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ হিং, বেশ খানিকটা জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটা হাতে ঠিক এইভাবে রগড়ে দিয়ে দেবে, তাহলে জোয়ানটা দিলে কি হবে, খেতেও ভালো লাগবে আর হজমের জন্য খুব ভালো। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এবারে সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কিন্তু আলতো হাতে মেশাতে হবে, চটকে চটকে মেশাবে না, আলগাভাবে এরকম মিশিয়ে নেবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। প্রথমে আমি অর্ধেকটা দিচ্ছি, অর্ধেকটা দিয়ে ভালো করে মেখে নেব, তারপর প্রয়োজনে আবার দেব। মানে মাখতে মাখতে একটা ডোয়ের মতো হয়ে যাবে। আর জল কিন্তু একেবারেই দেওয়া যাবে না, তাহলে কিন্তু রান্নাটা করতে অসুবিধা হবে। এবারে আরেকটু বেসন দিয়ে দিচ্ছি।
মানে তোমরা অল্প অল্প করে বেসন দেবে আর মাখবে যতক্ষণ একটা বেশ ডো তৈরি হয়, টাইট টাইট do তৈরি হয়। এই দেখো, আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। আর এই বাটিটার এক বাটি আমি বেসন নিয়েছিলাম, পুরো বেসনটাই আমার লেগে গেছে। এবার তোমরা যে পরিমাণে ঢ্যাঁড়স নেবে সেই পরিমাণে বেসনটা নিও। এবার এই মাখাটাকে কিন্তু বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু ভাজতে হবে। ভেন্ডির লাড্ডুগুলো ভাজার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলটা আমি কড়ার গায়ে লাগিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু গরম করে অবশ্যই গ্যাসের আঁচটা কমিয়ে দেবে। এই দেখো, এরকম গোল গোল করে আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই চারটে দিলাম। প্রথমে নাড়াচাড়া করব না, আগে একটা পোর্শন ভাজা হয়ে যাক। ওই পোর্শনটা ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। আঁচটা হালকা রেখে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি করে আঁচ বাড়ালে কি হবে, ভেন্ডির ভেতরটা কাঁচা থেকে যাবে, কিন্তু ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এই দেখো, আমি ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে তোমরা লাল লাল করে ভেজে নেবে। এবার এগুলোকে আমি তুলে নেব, আর এইভাবে আমি সব কটা লাড্ডু করে নেব। এই দেখো, আমি সমস্ত ভেন্ডির লাড্ডুগুলোকে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে গ্রেভিটা তৈরি করার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এই চামচের 3 চামচে পোস্ত নিয়ে নিয়েছি আর 1 চামচে সাদা সর্ষে নিয়ে নিয়েছি। তোমরা কালো সর্ষে দিয়েও করতে পারো। এবার এই সমস্তটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নের সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রাখবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচে হিং। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো, এক কর আদা, 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মশলাটা মিনিট দুয়েক কষে নেব, যতক্ষণ না আদা টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে।
মশলাটা মিনিট দুয়েক ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ শাহি গরম মশলা। এবারে এই মশলাটাকেও মিনিট পাঁচেকের মতন কষে নেব, যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা ভালো করে কষে নিয়েছি, মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর পোস্ত বাটাটা। এবার এই মশলাটা দিয়েও মিনিট দুয়েক কষে নেব। মিনিট দুয়েক আমি সুন্দর করে কষে নিয়েছি। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য 1 কাপ জল। এবারে কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু মাখো মাখোই হবে, তাই আমি 1 কাপ দিলাম। তোমরা তোমাদের সুবিধে মতন জলটা দিও। এবারে গ্রেভিটা ফোটার জন্য আমি মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডির লাড্ডুগুলো। এই লাড্ডুগুলো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, মিনিটখানিক ফোটাবো, কিন্তু ঢাকা দেবো না। মিনিটখানিক ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা। ধনে পাতা হাতের কাছে না থাকলে তোমরা কাসৌরি মেথিও দিতে পারো, সেটাও খুব ভালো লাগবে খেতে। এবারে আর নাড়াচাড়া করব না, 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, bhendir laddu curry finally ready. এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।